সবাইকে সঙ্গে নিয়ে দুর্নীতিমুক্ত জিপি গড়ার অঙ্গীকার নিমাইচাঁদপুর জিপির নতুন সভাপতির। দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সর্বসম্মতভাবে গঠিত হয়েছে নিমাইচাঁদপুর গ্রাম পঞ্চায়েত বোর্ড। আলগাপুর উন্নয়ন খণ্ডের অধীনস্থ নিমাইচাঁদপুর গাঁও পঞ্চায়েতের সভাপতি নির্বাচন প্রক্রিয়া সমঝোতার ভিত্তিতে সম্পন্ন হয়েছে। আড়াই বছরের জন্য সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন নিমাইচাঁদপুর জিপির 3 নম্বর ওয়ার্ডের সদস্য মুজাক্কির হোসেন বড়ভূইয়া। অনুরূপভাবে আড়াই বছরের জন্য উপসভানেত্রী হিসেবে মনোনীত হয়েছেন 10 নম্বর ওয়ার্ডের সদস্যা ফাতেহা সুলতানা মজুমদার। বুধবার সকাল 11টায় আলগাপুর খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে আয়োজিত বৈঠকে নিমাইচাঁদপুর গ্রাম পঞ্চায়েতের সকল গ্রুপ সদস্য সদস্যগণের সর্বসম্মতিতে মুজাক্কির হোসেন বড়ভূইয়াকে এই পদে মনোনীত করা হয়। উপসভানেত্রী পদে মনোনীত হন ফতেহা সুলতানা মজুমদার। উভয়ের কার্যকাল নির্ধারিত করা হয় আড়াই বছর। প্রথম আড়াই বছর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন মুজাক্কির হোসেন বড়ভূইয়া এবং দ্বিতীয় আড়াই বছর সভানেত্রীর দায়িত্বে থাকবেন বর্তমান উপসভানেত্রী ফতেহা সুলতানা মজুমদার। সমঝোতার ভিত্তিতে সম্পন্ন এই বোর্ড গঠন প্রক্রিয়ায় নেতৃত্ব দেন রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। শান্তিপুর পরিবেশে সম্পন্ন হওয়া এই বোর্ড গঠন প্রক্রিয়া নিয়ে সন্তোষ প্রকাশ করেন স্থানীয় জেলা পরিষদ সদস্য দেলোয়ার হোসেন বড়ভূইয়া ও নিমাইচাঁদপুর জিপির নতুন সভাপতি, উপসভানেত্রী সহ উপস্থিত নাগরিকবৃন্দ। নতুন সভাপতি মুজাক্কির হোসেন বড়ভূইয়া ও উপসভানেত্রী ফতেহা সুলতানা মজুমদারের প্রতিনিধি ময়না মিয়া মজুমদার এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, নিমাইচাঁদপুর গ্রাম পঞ্চায়েত একটি পিছিয়ে পড়া অঞ্চল। এই অঞ্চলের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা নিষ্ঠার সঙ্গে কাজ করব। আমরা অঙ্গীকারবদ্ধ স্বচ্ছতা ও নিষ্ঠার মাধ্যমে একটি দুর্নীতিমুক্ত গাঁও পঞ্চায়েত গড়ে তোলা। আগামী দিনে যেন জনগণের আশীর্বাদ সহযোগিতা নিয়ে তাদের সেবায় নিয়োজিত থাকতে পারি, এটাই কামনা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের সভাপতি নির্বাচিত হয়েছে, উপসভাপতিও সেম আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আমাদের এটার প্রথম আমি ধন্যবাদ জানাই আমাদের রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ ক্যান্ডিডেট আমাদের দিলবার ভাইরে, কারণ তান প্রচেষ্টায় আমরা একজোট হয়ে আমরা আজকে এই সভা, এই বডিটা গঠন হয়েছে। এখন আমাদের সমস্যা হলো আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েত, আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েত একসাথে জোটবন্ধন হয়ে আমরা জিপির সমস্যা সমাধান করব, এটাই আমাদের প্রচেষ্টা।
রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদের অন্তর্গত নিমাইচাঁদপুর জিপির আজকে প্রথম সভায় নবনির্বাচিত সদস্য সদস্যবৃন্দ সর্বসম্মতিক্রমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হিসাবে মনোনীত করেছেন মুজাকির হোসেন বড়ভূইয়া মহাশয়কে এবং সহসভানেত্রী হিসাবে ফাতেহা সুলতানা মজুমদার মহাশয়াকে উপসভানেত্রী হিসাবে মনোনীত করেছেন। আমি প্রথমে আজকের এই নবমনোনীত সভাপতি এবং সহসভানেত্রীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তৎসঙ্গে নবনির্বাচিত প্রত্যেক সদস্য সদস্যগণকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আমি একটি কথা বলবো, তাদের যে জনগণের যে ম্যান্ডেট দেওয়ার প্রতি সম্মান জানিয়ে তারা যে ঐক্যবদ্ধভাবে আজকের প্রথম সভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি এবং উপসভাপতি, উপসভানেত্রী মনোনীত করেছেন, সেটার জন্য সেই 10 সদস্য সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আশাবাদী তাদের এই ঐক্যতা এই জিপির উন্নয়নে গতি আসবে, দুর্নীতিমুক্ত একটা আদর্শ জিপি গঠন হবে। এবং আমি জেলা পরিষদ হিসাবে আমি আমার এই জিপির প্রত্যেক সদস্য সদস্যগণকে নিয়ে আমার উপর ন্যস্ত থাকা দায়িত্ব স্বচ্ছ এবং সুচারুভাবে, সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করব। এবং আমরা এই জিপির জনগণ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ করেছেন এবং বিশেষ করে নিমাইচাঁদপুর যে জিপি, সেই জিপির মধ্যে বেশিরভাগ বন্যা কবলে প্রায় পড়ে যায়। এবছরও অনেক দুর্ভোগ পোহাতে হয় এলাকার জনগণের। আমি নবমনোনীত সভাপতি, উপসভানেত্রী এবং সদস্য সদস্যবৃন্দদেরকে নিয়ে এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ওনাকে সঙ্গে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই একজোট হয়ে এই জিপির উন্নয়নে আগামী দিনে কাজ চালিয়ে যাব। সেক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা, মিডিয়া ভাইদের আপনাদের সবার সহযোগিতা এবং জিপির সর্বস্তরের জনসাধারণের সাহায্য সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
দাদা, এই বোর্ড যেটা, আপনি যেহেতু একজন নির্দলীয় জেলা পরিষদ সদস্য, তো এই বোর্ডটা কি নির্দলীয়ভাবে থাকবে নি, না কোনো শাসক দল অথবা বিরোধী কংগ্রেস কোনো দলের ছত্রছায়া থাকবে?
আজকে প্রথমে এই পঞ্চায়েত নির্বাচনে যারা ওয়ার্ড মেম্বারে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, symbol free election হয়েছে। যদিও ব্যক্তিগতভাবে কেউ কোনো দলের হতে পারে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন প্রত্যেক সদস্য, 30% সিম্বল ইলেকশন হয়েছে এবং 70% বিনা সিম্বলে ইলেকশন হয়েছে। মানে গ্রুপ সদস্য যারা, ওয়ার্ড মেম্বার যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, নির্দলীয়ভাবে করেছেন। এখানে সরকার ঘোষণা দিয়েছে, তাহলে কোনো দলের প্রশ্নই আসে না। ব্যক্তিগতভাবে কেউ অন্য দল করতে পারে, যে কোনো দল করতে পারে, সেটা হলো ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই ইলেকশনের সময় সরকার ঘোষণা দিয়েছে, সেই নির্দেশিকার উপরে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যান্ডেটের উপরে, সেই নীতি নির্দেশিকার উপরে নির্বাচন হওয়ার পর নির্বাচিত হয়েছেন সদস্য সদস্যবৃন্দ। এটা আপনার, এটার এখানে তো কোনো দলের প্রশ্নই আসে না, ব্যক্তিগতভাবে দল কেউ করতে পারে।
রামচণ্ডী, আপনার জেলা পরিষদ এলাকায় এখন পর্যন্ত কতটা জিপির বোর্ড গঠন সম্পন্ন হয়েছে?
প্রায় সব হয়ে গিয়েছে, খালি একটা বাকি রয়েছে, বাবুরঘাট। আশাবাদী এটাও শেষ হয়ে যাবে।
ঠিক আছে।